এই মুহূর্তে বিচার আপনাদের কাছে দিলাম। সুলাইমান নবীর উম্মতের ওলি সাড়ে নয়শো মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন যদি তিনি মুহূর্তের মধ্যে চোখের পলকে এনে দিতে পারে, এই ক্ষমতা যদি সুলাইমান নবীর উম্মতের হয়ে থাকে, বাবা আমার প্রশ্ন, আমার প্রশ্ন, আমার প্রশ্ন জাতির কাছে কোরআন শরীফ দিয়ে বললাম, আমার প্রশ্ন জাতির কাছে, বাবা সুলাইমান নবী বড় না আমার নবী বড়? তাহলে আমার নবীর উম্মতের গাউসুল আজমের ক্ষমতা কম না বেশি? আরেকবার মোহাব্বতে বলেন আল্লাহু আকবার। আমার গৌসে পাকের ক্ষমতা।
আল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নদরম জুজ তুমল জায়ে নদানম জুজ তুমাওয়ে তুই খুদ সাজো সমানম আগসনি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। अगर रानी वगर खानी गुलामम अंत सुल्तानी दिगर चीज़े नमीदानम अगिसनी या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला मौलाना व अला आलि সাইয়্যিদিনা গৌসুল আজম বামানে বেসরো সামা মদদে, গৌসুল আজম বামানে বেসরো সামা মদদে, কিবলায়ে দি মদদে কাবা ইমা মদদে, অলি দিগর রাজা মহারাজ, অলি দিগর রাজা মহারাজ, লন মোদের সালাম খানি আব্দুল কাদের জিলা।
সবাই মহব্বতে
অলি দিগর রাজা মহারাজ, অলি দিগর রাজা মহারাজ, লন মোদের সালাম খানি আব্দুল কাদের জি। কৃপা করে রাখো মোদের লাজ, কৃপা করে রাখো মোদের লাজ, ওহে কুতুবে রব্বানি আব্দুল কাদের নিওয়ালি দিগর রাজা মহারাজ, অলি দিগর রাজা মহারাজ, লন মোদের সালাম খানি আব্দুল কাদের জি।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হযরত হাজরিন, উলামায়ে কেরাম, সামিঈন ইজাম, গৌসে পাকের মহব্বতের মাহফিল ওরসে গৌসে পাকে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, আমরা খুশি না বেজার? একবার বলি আলহামদুলিল্লাহ।
অল্প সময় কথা বলে আমি দোয়া করব ইনশাআল্লাহ। আপনাদের কয়েকটা মিনিট দৃষ্টি আকর্ষণ করব। আল্লাহর হাবিবের এক সাহাবী আল্লাহর হাবিবের সামনে এসে খুব কান্নাকাটা করতেছেন, খুব কাঁদতেছেন। আল্লাহর হাবিব বললেন, তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? কথা শুনতেছেন তো? কাকে বললেন? সবাই বলেন, কে বললেন? আল্লাহ। আপ্পান সাহেব কই? ও, আল্লাহর হাবিব বললেন, তুমি কাঁদছো কেন? তো সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন মন চাইলে আপনার কাছে এসে বসি, আপনাকে দেখি, হৃদয় জুড়িয়ে যায়, কোনো ব্যথা থাকলে আপনাকে বলি, মনের জ্বালা আপনার কাছে শেয়ার করি, আল্লাহর সৃষ্টির মধ্যে আপনার চেয়ে বড় আপন আমার আর কেউ নাই। তো এখন আপনার কাছে আসি, আপনার কাছে বসি, আপনার সামনে থাকি, তো কাঁদতেছি এজন্য হাসরের ময়দানে আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার অবস্থান সবার উপরে হবে, এমন আসন আপনার হবে, এমন অবস্থান আপনার হবে, এই ইজ্জতের কাছে, এই সম্মানের কাছে আর এত ইজ্জত কারো হবে না। তো আপনি যে আসনে আসীন হবেন, ওখানে আপনার কাছে আমরা কেমনে যাব? আপনার কাছে এখন মন চাইলে আসতে পারি, কিন্তু হাসরের ময়দানে মন চাইলেও তো আপনার কাছে যেতে দেবে না, কারণ আপনার অবস্থান কোথায় আর আমরা কোথায়? কবিতাও বলেছেন, তো কুজা মন কুজা, তো কুজা মন কুজা। আপনি কই আর আমরা কই?
আল্লাহর হাবিব বলেন, সাহাবীরে, আমি রসুল অনেক বড় আসনে থাকব হাসরের ময়দানে, আর দুনিয়ার মধ্যে তোমরা যখন ইচ্ছা তখন আমার কাছে আসতে পারো, ওই সময় কেমনে আসবা? এই টেনশন, এই প্রশ্ন নিয়ে পাগল হয়ে কান্না করা লাগবে না গো। আমি রসুল বলে দিচ্ছি শোনো, যে যাকে ভালোবাসে সে তার কাছেই থাকবি। মা মান আহবাবতা। আল্লাহ আয়াতে কোরআন নাযিল করেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। একবার বলেন আল্লাহু আকবার। সাহাবীরে কান্না করো না, কান্না করো না, হাসরের মহামাঠ মহাময়দানে তুমি আমাকে ভালোবাসো, তোমার অবস্থান হবে আমি রহমতের নবীর কাছে কাছে। তুমি এই ভাবনা করো না নবী কোথায় থাকবে আমি কোথায় থাকবো, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকতে পারবা। দাম এত বেশি ভালোবাসার। হাদিসের কিতাবের মধ্যে আছে, আল্লাহর হাবিব একদিন সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত দিলেন নিজে মেহমানদারি করার জন্য। শুনতেছেন তো? দাওয়াত দিয়েছেন মেহমানদারি করার জন্য। সাহাবায়ে কেরামের ভাগ্য এত ভালো, হাদিসের কিতাবের মধ্যে লেখা আছে, ওই দাওয়াতের মধ্যে রহমতের নবী আকা মাওলা যতজন সাহাবী এসেছেন সবার মুখের মধ্যে নিজে খাবার তুলিয়ে দিয়েছেন,
নিজে খাবার সাহাবীর মুখের মধ্যে উঠিয়ে দিয়েছেন। সবাইকে খাবার দেওয়ার মাঝখানে
হুজুর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন, সবাইকে একবার একবার মুখে খাবার তুলিয়ে দিয়েছেন, আর সিদ্দিক আকবরের মুখের মধ্যে তিনবার খাবার তুলে দিয়েছেন। কয়বার? তিনবার খাবার তুলে দিয়েছেন। সিদ্দিক আকবরের মুখের মধ্যে তিনবার খাবার দেওয়ার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবী গো, আমাদেরকে একবার একবার দিলেন, সিদ্দিকে আকবরকে তিনবার দিলেন। আল্লাহর হাবিব বলেন, তিনবারের বেশি পারলাম না, সুযোগ থাকলে আবু বকরকে আরো বেশি করে দিতাম। প্রথম খাবার যখন আমি আবু বকরের মুখে দেই, দেওয়ার সাথে সাথে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আমাকে মারহাবা জানায়। দ্বিতীয়বার যখন খাবার দেই, হযরত মিকাইল আমারে মারহাবা জানায়। তৃতীয়বার যখন আমি আমার আবু বকরের মুখে খাবার দেই, ওই সময় স্বয়ং আল্লাহ আমাকে মারহাবা জানায়। আল্লাহর মারহাবা জানানোর পরে আর কারো মারহাবা জানাবার নাই। আসেনি? আল্লাহর উপরে ঈমান থাকবে? আল্লাহর উপরে আর কেউ নাই। আমার আল্লাহ যখন মারহাবা জানালেন, আমি তখন আবার মুখের মধ্যে দিলাম, তিনবার হলো। কেন আমি দিলাম? সিদ্দিক আকবর যখন খবর পেয়েছেন রহমতের নবীর সাথে হিজরত করা লাগবে, ছয় মাস পেরিয়ে গেল। আমি সিদ্দিক আকবরের বাড়ি যাইয়া যখন নক করলাম, আবা বাকার বলে ডাক দিলাম। ডাক দেওয়ার সাথে সাথে, ডাক্তারের সাথে সাথে যখন দরজা খুলে দিলেন, আমি জিজ্ঞেস করলাম, আবু বকর রে, তুমি কি ঘুমাও নাই? ঘুমাও নাই? তোমাকে ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুলে দিলাম, মনে হয় তুমি রেডি, দরজা খুলে দিয়েছো, দরজা খোলার জন্য রেডি। সিদ্দিক আকবর বলেন, নবী গো, যেদিন আপনি আমাকে হিজরতের সাথী বানাবেন বলেছেন, ওদিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আবু বকর দিনের বেলাও ঘুমাই নাই, রাতের বেলাও ঘুমাই নাই। আমি দিনের বেলা ঘুমাই নাই, রাতের বেলা ঘুমাই নাই। আমার মায়ার নবী আমারে কখন ডাক দেয়? ওই সিদ্দিকে আকবরের মুখের মধ্যে আমার নূরের নবী যখন খাবার তুলে দিয়েছেন, বেশি ভালো লাগছে কার? বলেন না, আরেকবার কর। আল্লাহ আমার নবীরে thanks জানায়, ভালোবাসা জানায়, মারহাবা জানায়। এই ভালোবাসাটা হলো মায়ার নবীর প্রেমের কারণে, মোহাব্বতের কারণে।
আমি বলতে চাচ্ছি, এই ভালোবাসা সৃষ্টি হওয়ার কারণে রেজাল্টটা হলো, সময় কম বলে দেই, ভালোবাসার রেজাল্ট হইল আমি দুনিয়াতে আছি, ভালোবাসি নবীকে, নবী আমার সাথে আছে, বলেন সুবহানাল্লাহ। আমি ভালোবাসি রহমতের নবীকে, আমি যখন মরে যাব কবরে আমার সাথী হবে রহমাতুল্লিল। আমি যখন আমার নবীকে ভালোবাসি, আমার হাসরের ময়দানে আমার সাথী হবে রহমাতুল্লিল আলামিন। আমি যখন আমার নবীকে ভালোবাসি, আমি যেই জান্নাতে থাকবো ওই জান্নাতে নূরের নবী থাকবে। এইটাই হলো আমার কথা। এখন বন্ধুরা আমার এবার বলতে চাই, যদি আমরা গাউসে পাককে ভালোবাসি, কথা বলেন, গাউসে পাককে ভালোবাসলে কি গাউসে পাকের সাথে থাকা যাবে না? গাউসে পাক কি আমার নবী থেকে দূরে থাকবে? কথা বলেন। গাউসে পাক যেখানে আমরা সেখানে। এই মাহফিলে আসছেন আপনারা, শুনছেন সাড়ে নটায় মোনাজাত হবে, শেষ হয়ে যাবে, তারপরে আপনারা যথাসময়ে মাগরিবের পর থেকেই শুরু করে এখনই মসজিদে জায়গা হচ্ছে না। এটা কার মহব্বতে? তো নবী পাকের মহব্বত দিয়ে বুঝাইলাম, গাউসে পাকের মহব্বতে লাভ আছে না নাই? গাউসে পাকের কাছে থাকলে লাভ হয় না ক্ষতি হয়? গাউসে পাকের মহব্বত করলে আপনি গাউসে পাকের সাথে জান্নাতে যাইতে চান না অন্য কারোর সাথে? গাউসে পাকের সাথে কি হাসরের ময়দানে হাসর হোক আমরা চাই কিনা? আমরা গাউসে পাককে যদি একটু ভালোবাসতে পারি, এই যে ভালোবাসা, আমার গাউসে পাকের দেখার ক্ষমতা আছে না নাই? কোরআন শরীফ দিয়ে আল্লাহ বলছেন যে আমি আল্লাহও দেখি, আমার হাবিবও দেখে, আমার অলিরাও দেখে। ক্ষমতা দিয়েছি আমি আল্লাহ। গাউসে পাক বলেন আমার ক্ষমতা একটু শুনে রেখে দাও। আনাল হাসানি, সুবহানাল্লাহ কোন। আনাল হাসানি, গাউসে পাক নিজে লিখেছেন, আনাল হাসানি ওয়াল মাখদা মাকামি ওয়া আকদামি আলা উনুকির রিজালি, আসসালাম নূর চশমে আম্বিয়া, আসসালাম বাদশাহে। গাউসে পাক বলেন, ওয়াকুল্লু ওয়ালিয়্যিন আলা কদমি ওয়া ইন্নী আলা কদমিন নবী বদরিল কামালি, আসসালাম। মুসাইতে হবে, সালাম বাদশাহে।
নজরতু ইলা বিলাদিল্লাহি জামআন কাখরদালাতিন আলা হুকম ইত্তিসালি আসসালামাই নূর চশমে আম্বিয়া আসসালামাই বাদশাহী। আমরা দয়াল নবীকে সালাম দেই, নবীর আওলাদ গৌসে পাককে সালাম দেই।
আমগো মৌলবীরা গাউসে পাক নবীর আওলাদ এইটা মানতে যাইয়া আবার কি চিন্তা করে জানি না। গৌসে পাক হাসানি, গৌসে পাক হুসাইনি। ও মৌলবীরা কানটা খুলে শুনে রেখে দাও, গৌসে পাক বলে দিয়েছেন আনাল হাসানি ওয়াল মাখদাম মাকামি ওয়া আকদামি আলা উনুকির রিজালি।
আমার গৌসে পাক বলেন আনাল হাসানি, হাসানি বললে আর হুসাইনি বলা লাগে না। হাসান এমন শব্দ যেই শব্দের মধ্যে হুসাইন আছে। হাসান থেকে হুসাইন, হুসাইনটা তাসনিয়া, হাসানের মধ্যে হুসাইন আছে। আমার গৌসে পাক বলেন আমার পরিচয় নিবা, আমি হইলাম মাওলা আলী শেরে খোদার সন্তান, আমি হাসান হুসাইনের সন্তান, আমি রহমাতুল্লিল আলামিনের আওলাদ। বড় করে বলেন সুবহানাল্লাহ। সরাসরি হাসানি হুসাইনি, হাসানি আওলাদে পিওর আওলাদে রসুল, পিওর আওলাদ রসুল।
বন্ধুরা আমার খেয়াল চাই অল্প সময়। গৌসে পাক শাহেনশাহে বাগদাদ জীবনের প্রথম কিন্তু উনি ওয়াজ করতেন না, মসজিদের মেম্বারে কোন জায়গায় ওয়াজ নসিহত করতেন না।
মায়ার নবী কামলেওয়ালা লাইভ সরাসরি জোহরের রক্তে মসজিদের মধ্যে হাজির হয়ে গেছেন। এ ওয়াজ করো না কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার ইজাজত না হলে কেমনে করি? আমি তো ইরানের পারস্যের ফার্সি ভাষার মানুষ। আল্লাহর হাবিব সাতবার লব মোবারক দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এখন চিন্তা করছেন ওয়াজ তো করবো, কেমনে করব, কিভাবে করব, কি করা যায়? মাওলা শেরে খোদা হাজির হয়ে গাউসে পাকের সামনে বলেন, ওয়াজ করো না কেন, দেরি করতেছো কেন, তাড়াতাড়ি শুরু করে দাও। তখন চিন্তার কথা যখন জানাইলেন, মাওলা আলী ছয়বার লব মোবারক দিয়ে দিলেন।
গৌসে পাকের জবানের মধ্যে এমন বরকত হইল, গৌসে পাকের খাদেম একজন মুসেল শহরে বাড়ি, বাগদাদ থেকে পাঁচশো মাইল দূরে মৌসেল। কিতাবের নাম
নুজহাতুল খাতিরিল ফাতির ফি মানাকিব আব্দুল কাদের।
এই আমগো এই অত্র এলাকার মধ্যে কোনো হুজুরের বাড়ি এই কিতাবটা পাইলে আমি খুব খুশি হব এবং মোটে না হলে এক কেজি রসগোল্লা খাওয়াইয়া দিব, বেশি দিব না। হ্যাঁ, কিতাবের নাম হলো নুজহাতুল খাতিরিল ফাতির ফি মানাকিবে আব্দুল কাদের। সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাকের খাদেম বলে, হুজুর আমি যদি চলে যাই আপনার এই আলোচনা শুনতে না পারলে অন্তর ভরবে না, বড় বিপদের মধ্যে পড়ে যাব, কেমনে কি করব হুজুর? পাঁচশো মাইল দূরে বাড়িও যাওয়ার দরকার। হুজুর নির্দিষ্ট টাইমে আলোচনা করতেন, বললেন বাবা যাও, অর্ডার দিয়ে দিলাম, বাড়ি যাইয়া সবার সাথে দেখা সাক্ষাৎ করো। মোসেলে যাওয়ার পরে মোসেলের পাহাড়ের ঢালের মধ্যে যায়া একটা গন্ডি আঁকায়া দিবা, গন্ডি লেখার সময় লিখবা বিসমিল্লাহি আলা নিয়াতে আব্দুল কাদের জিলানি, বলেন না সুবহানাল্লাহ। এইরকম একটা আমার নাম ধরে বিসমিল্লাহি আলা নিয়াতে আব্দুল কাদের জিলানি, এরকম করে একটা গন্ডি আঁকাইয়া যত লোক নিয়ে বসার ইচ্ছা বসবা, আমি আব্দুল কাদেরের ওয়াজ পাঁচশো মাইল দূর থেকে শুনতে পাবা। আল্লাহু আকবার। ইয়া গাউস। পাঁচশো মাইল দূরে মৌসেলের মধ্যে হুজুর গাউসে পাকের নাম নিয়া গাউসে পাকের খাদেম গন্ডিয়া কায়ার লেখে বিসমিল্লাহি আলা নিয়াতি আব্দুল কাদের জিলানি, এই বলে যখন গন্ডি দিয়ে বসে গেলেন, মৌসেল থেকে খাদেম বলতে লাগলেন, আল্লাহর কৃপা আল্লাহর কুদরত দেখি আমার গাউসে পাকের সামনে আলোচনা শুনলে যেমন আওয়াজ যেমন শব্দ পাওয়া যায়, ঠিক তেমনি ভাবে একই ভাবে আমি এই মৌসেলের মধ্যে আমার গাউসে পাকের ওয়াজ শোনা শুরু করলাম, বেশি না মাত্র পাঁচশো মাইল দূর। ওলি আল্লাহর ক্ষমতা আছে না? হ্যাঁ। বন্ধুরা আমার খেয়াল করেন, ওই কোরআন শরীফের মধ্যে লেখা আছে তাফসীরের কিতাব সূরা নমল, সূরা নমল আছে না? পিঁপড়ার সূরা, কি সূরা? সূরা নমল। নমল। সুলাইমান আলাইহিস সালাম বললেন, রানী বিলকিসের সিংহাসন কে আমার কাছে এনে দিতে পারবা? কত অল্প সময়ের মধ্যে পারবা?
ইফরিত জিন বলল, বসা থেকে উঠা, উঠা থেকে বসার মধ্যে যতটুকু টাইম লাগে এতটুকু টাইম দিলে আনবো। সিংহাসন তুলে আনবে রানী বিলকিসের। জায়গাটার নাম হলো মুলকে সাবা। জায়গার নাম কি বলেন না? মুলকে, একটু মনে রাখেন, কালকে আবার শুনলে লোকে কইতে পারবেন। বলেন মুলকে সাবা, মুলকে সাবা, কইতেও কষ্ট হয়, বলেন না মুলকে সাবা।
বেশি দূর না, মাত্র সাড়ে নয়শো মাইল।
কত? সাড়ে
সাড়ে নয়শো মাইল রানী বিলকিসের সিংহাসন। ওই সিংহাসন সুদ্ধা নিয়ে আসতে হবে।
এখন ইফরিত বলে বসা থেকে ওঠার টাইম দিতে হবে। কোরআন শরীফ থেকে বলতেছি, কি শরীফ? এ কথা কইেন না, আমার দিক তাকান, কি শরীফ? কোরআন শরীফের মধ্যে আছি, সাড়ে নয়শো মাইল দূর রানী বিলকিসের সিংহাসন, কোরআন শরীফের আয়াতের ব্যাখ্যা,
সেখান থেকে নিয়ে আসতে হবে। এখন ইফরিত কইল এতটুক টাইম দিলে হবে, বসা থেকে উঠা।
কয় এত সময় দিলে হবে না, আরো কম সময়ের মধ্যে কে পারবা? সুলাইমান আলাইহিস সালাম,
যিনি দাউদ আলাইহিস সালামের উনিশ নম্বর সন্তান, সুবহানাল্লাহ কোন।
কত নাম্বার সন্তান? উনিশ নাম্বার সন্তান সুলাইমান আলাইহিস সালাম। রানী বিলকিসের সিংহাসন এনে দিতে হবে।
এখন ইফরিতের কথায় উনি রাজি হলেন না। তাফসীর জালালাইনের হাসিয়ার মধ্যে বাম পৃষ্ঠায়
সুন্দর করে লেখা আছে, আসিফ ইবনে বারখিয়া নামে একজন হুজুরের সুলাইমান আলাইহিস সালামের উম্মতের ওলি, সুবহানাল্লাহ কোন। উনি বলতেছে, হুজুর আমারে যদি টাইম দেন তাহলে আমি মাত্র চোখের পলক পড়ার মধ্যে সাড়ে নয়শো মাইল দূরের মুলকে সাবা থেকে রানী বিলকিসের সিংহাসনটারে খামসি মেরে উঠায় নিয়ে আসবো। সুবহানাল্লাহ। খালি একটু চোখের পলক মারার টাইম দেবেন, আমি রানী বিলকিসের সিংহাসন খামসি মেরে চোখের পলকে আপনার সামনে হাজির করে দিব। আল্লাহু আকবার।
এই মুহূর্তে বিচার আপনাদের কাছে দিলাম, সুলাইমান নবীর উম্মতের ওলি সাড়ে নয়শো মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন যদি তিনি মুহূর্তের মধ্যে চোখের পলকে এনে দিতে পারে,
এই ক্ষমতা যদি সুলাইমান নবীর উম্মতের হয়ে থাকে, বাবা আমার প্রশ্ন, আমার প্রশ্ন, আমার প্রশ্ন জাতির কাছে কোরআন শরীফ দিয়ে বললাম, আমার প্রশ্ন জাতির কাছে, বাবা
সুলাইমান নবী বড় না আমার নবী বড়? তাহলে আমার নবীর উম্মতের গাউসুল আজমের ক্ষমতা কম না বেশি?
আরেকবার মহব্বতে বলেন আল্লাহু আকবার। আমার গৌসে পাকের ক্ষমতা এমন বেশি, আব্বাসীয় শাসন আমল, কোন শাসন আমল?
বাদশাহ মুস্তানজিদ বিল্লাহ, নামটা কি? দাঁত মুখ ভেঙে যাচ্ছে কইতে। বলেন বাদশাহ মুস্তানজিদ বিল্লাহ, বাদশাহ মুস্তানজিদ বিল্লাহ। এই বাদশাহ কি করলো? গৌসে পাকের দরবারে যাইয়া কয়, হুজুর এই সময় তো কোনো জায়গায় আপেল পাওয়া যায় না, সেপফল পাওয়া যায় না, আমারে একটা সেপফল এনে দিবেন? মানে গৌসে পাকের পাওয়ার দেখতে চায়। সুবহানাল্লাহ কোন। অসময়ে বেমৌসুমে গৌসে পাক বললেন, বাবা বাদশা রে, আমার কাছে দাবি করেছ, আমি তো গৌসুল আজম, সুবহানাল্লাহ কোন, আমার কাছে দাবি জানিয়েছ, এখন আমি তোমার কেমনে ফিরাই কেমনে ফেরাই? বাচ্চারে কইলেন, বাচ্চা আমার দিকে তাকাও। বাদশার সামনে গৌসে পাক বলেন, আল্লাহ মুস্তানজিদ বিল্লাহ আমার কাছে আপেল খাইতে চায়, আমি শেরে খোদার সন্তান, আমি হাসান হুসাইনের সন্তান, দয়াল নবীর আওলাদ, আমার কাছে বাচ্চা মুস্তানজিদ বিল্লাহ আপেল ফল খাইতে চায়। হাত কানা উপরের দিকে বললেন, আল্লাহ আপেল খাইতে চায়। বলা মাত্রই গৌসে পাকের হাতের মধ্যে দুইটা আপেল চলে আসলো। সুবহানাল্লাহ কোন। বাদশা মুস্তানজিদ বিল্লাহরে কয়, তোমার একটা দিলাম, আমি একটা রাইখা দিলাম, আমি একটু খামু, তুমি একটু খাবা, তুমি চাইছো তোমার একটা ভাগ দিলাম, আমি একটা। মুস্তানজিদ বিল্লাহ কয়, কি হইল সামনাসামনি একেবারে চাইলাম তো দিয়ে দিল, চাইলাম তো। উপরে তাকাইলো, মনে হইল আপেল দেওয়ার জন্য উপরে কাটা রেডি হয়ে বসে আছে। তিনি গৌসুল, তিনি গৌসুল।